প্রত্যেকটা হচ্ছে 4 পিসের ডিজাইন, 4 পিসের সেট থাকবে, অনেক দামি ড্রেস। আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এই যে এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটা রেড কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, এগুলোর কাজের মান দেখুন, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, মাইক্রোমিনি গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে, গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা হচ্ছে পার্টি 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা হচ্ছে পার্টি 4 পিসের সেট থাকবে। দোপাট্টা ডিজাইনটা দেখেছেন, এত বেশি কিউট, এত বেশি সুন্দর। এবং আজকের এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। 1300 টাকায় আজকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারতেছেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন ভিউয়ার্সরা। সরাসরি শোরুম ভিজিট করে চাইলে আপনারা আজকে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। যেহেতু আজকে শুক্রবার সরকারি বন্ধ আছে, তো অবশ্যই আমরা হচ্ছে মানে বৃষ্টির দিন, ঠান্ডার দিনে একটা গরম করে একটা ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে, দামি ড্রেসটা দিয়ে দিলাম আজকে, যেগুলো হচ্ছে 2500 থেকে 3000 টাকা লাগে পারচেস করতে গেলে, সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে 1300 টাকা করে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টা মারাত্মক লেভেলের সুন্দর থাকবে। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা আসবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। যেহেতু অফার দিয়ে ফেলেছি, প্রত্যেকটি এক পিস দুই পিস করে আছে, এভাবে হাজার হাজার পিস আমাদের কাছে আছে। একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। আপনি এই ড্রেসটা যদি একটাই শেষ হয়ে যায় আর কিন্তু দিতে পারবো না। সেজন্য বলবো যে যার যেটা পছন্দ হবে, আপনার যদি এখনই ভালো লাগে থাকে এটা এখনই আপনি অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর কালেকশন শোরুমে থাকে না। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ নোট কালারের মধ্যে থাকবে, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। ড্রেসগুলো হচ্ছে পার্টি ওয়্যার আপনাদের জন্য, সেরকম একটা ডিজাইন, সেরকম একটা কালার, মাত্র 1300 টাকা। ওয়াও, এটা কি? এটা হচ্ছে মসলিনের উপরে থাকছে, হেভি এমব্রয়ডারি ডিজাইন করা আছে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1300 টাকা করে। এটা দোপাট্টাটা। তো ফ্রেন্ডস, প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।